আসসালামু আলাইকুম, Doi Bhandar থেকে সবাইকে স্বাগতম জানাই। রাত্রের মালগুলো যাচ্ছে আমাদের দোকান থেকে, কারখানায় একটু ঝামেলা হওয়াতে রাতের মাল সব যাচ্ছে দোকান থেকে। এই যে বড় সরা যাচ্ছে, বড় সরা এটা, এটা হচ্ছে বড় নকশি, আর হচ্ছে 1 কেজি পাতিল, যে 1 কেজি পাতিল। বড় সরাটা দোকানে সেল কম হয়, কিন্তু পাইকারি বেশি যায় আমাদের। আর প্যাকেজিংটা সিস্টেম আমাদের উন্নত। এই যে এটা হচ্ছে যে এরম করে ললি করে দিলে মালটা ঝাঁকুনি খাইলেও কিছু হবে না। মাল এমনিতেও তো শক্ত থাকেই, গাঢ় থাকেই, তারপর ঝাঁকুনি খাইলে কিছু হয় না। আপনাদেরকে আমি দেখাচ্ছি মাল কতটা শক্ত, দেখেন এই যে উল্টাইছি, মালটা শক্ত, ঘনত্ব, আর মালের পরিমাণ আছে। আমাদের প্যাকেজিংটা সুন্দর হচ্ছে যে প্রতি পিস একটা করে পিস, একটা করে এইভাবে কার্টুন হবে, একটা করে পিস। আর যদি পাইকারির থেকে 60 টাকা বেশি দাম দেন, তাহলে এটা করে ব্যাগ পাবেন, এটার সাথে আবার ব্যাগ পাবেন। কাকা ব্যাগ বাই করেন তো এটা, এই যে এইভাবে এটা করে ব্যাগ পাবেন। প্রতি পিসের সাথে 60 টাকা করে বেশি দেবেন, এটা করে ব্যাগ পাইবেন। প্যাকেজিং চলতেছে, সব রাত্রে মাল চলে যাবে ইনশাল্লাহ। আর এটার ওজনও বেশি, 750 গ্রাম শুধু দই থাকে এটা, 800 গ্রামও থাকে, 750 গ্রাম। সরাসহ ওজন হচ্ছে যে 1944 গ্রাম। যেখান থেকে দই কেনেন বগুড়া থেকে, সরার মাপটা দেখে নেবেন। এই যে দেখেন 1943 গ্রাম, 1 কেজি 943 গ্রাম। হ্যাঁ, আর নকশির ওজনটা দেন তো, নকশি দেন তো এটা। মালের মাথা হবে ফাটাফাটি। এই যে নকশি বাটি, এটা হচ্ছে নকশি বাটি, এটাও সেম আপনার এই যে 1918 গ্রাম, এটাও সেম। মাল থাকবে 1 কেজির মতো এটাতে। যেখান থেকেই কেনেন দেখে শুনে কিনবেন। এটাও প্যাকেজিং হচ্ছে যে কার্টুন প্রতি পিস একটা করে পাইবেন, প্রতি পিসে একটা করে কার্টুন পাইবেন। ওটা হচ্ছে 32 পিসে এক কার্টুন হয়, এটাও 32 পিসে এক কার্টুন হয়, কিংবা 28 পিসে এক কার্টুন হয়। সব মাল চলে যাবে নারায়ণগঞ্জ, আপনার চট্টগ্রাম, গাজীপুর। সবচেয়ে বেশি গার্মেন্টসে আমরা বেশি মাল দিয়ে থাকি, কারখানা থেকেই সব যায়। আজকে একটু কারখানায় কাজের জন্য আমাদের দোকানে মাল আনা হয়েছে, এখান থেকে প্যাকেজিং হয়ে চলে যাচ্ছে। যে সামনে বাস আছে, বাসের মাধ্যমে সব চলে যাচ্ছে, বাসে পাঠিয়ে দিচ্ছি কার্টুন করে করে।
সবাই ভালো থাকবেন। আর পাইকারি নিলে অবশ্যই Doi Bhandar নামে যে দোকানটা বগুড়া শেরপুর বাস স্ট্যান্ডে, এই দোকানে চলে আসবেন কিংবা আমাদের কাছে ফোন করবেন, ফোনের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে আসবেন, আমরা পাইকারি প্রাইস লিস্টটা দিয়ে দেবো, দেখে শুনে ইনশাল্লাহ ভালো মাল কিনবেন। যেখান থেকেই মাল কেনেন অরিজিনাল মাল কিনবেন, এভাবে দেখে শুনে মাপ সঠিক পরিমাণ দিয়ে দেখে শুনে কিনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।